সালাম হাজার সালাম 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 হাজার সালাম দিলাম এই নজরানা। এই অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা, অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা। সালাম সালাম হাজার সালাম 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 হাজার সালাম দিলাম এই নজরানা। এই অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা, অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
প্রথম প্রশ্ন শুরু করি। বাচ্চারা, ছোট্ট ছোট ভাই বোনেরা যারা আছো, তোমাদের জন্য হাত উঁচু করবে, ওখান থেকে কেউ বলবে না, ঠিক আছে? হাত উঁচু করবে, ওই ভাই মাইক নিয়ে যাবে, মাইকে উত্তর দেবে, ঠিক আছে ইনশাআল্লাহ। চলো।
প্রথম প্রশ্ন আমার ছোট দেরি তরে, প্রথম প্রশ্ন আমার ছোট দেরি তরে, জানা থাকিলে দাও গো জবাব দেরি নাকি করে, জানা থাকিলে দাও গো জবাব দেরি নাকি করে।
এদের মনগুলো খারাপ হয়ে গেছে মনে হয়। এরা মনে করছে কি প্রশ্ন যে করবে তার ঠিক নেই। বলছে আমি বলবো না তেঙ্গে তেঙ্গে ওর নাম কি, আমি বলবো না যে মোটর সাইকেলে ভুম ভুম ওই বউটার বাড়ি কোথায়, ওইসব প্রশ্ন নয়। প্রশ্নটা কি শোনো।
বলো তবে নবী আমার জন্ম নিল কোথায়, বলো তবে নবী আমার জন্ম নিল কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। নবী পাকে মাতা পিতা আর কে ছিল দুধ মা, নবী পাকে মাতা পিতা আর কে ছিল দুধ মা, বলতে পারলে এর জবাব দেব গো বুড়িমা, বলতে পারলে এর জবাব দেব গো বুড়িমা। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
প্রথম প্রশ্ন, নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল করেছেন, দুনিয়ার বুক ত্যাগ করেছেন? তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি? আর চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? এই চারটে উত্তর। এদিকে বাচ্চা কাচ্চা আছে আর কেউ? কজন হাত তোলো, ভালো করে হাত তোলো। ও ভাই, সবচেয়ে ছোট মতো যে তাকে দেয় কে আছে দেখে? কোনটা? ও দাঁত ফোকরা, ও বলতে পারবে না, ও মনে করে লজেন্স দেবে তাই হাত তুলেছে, ও বলতে পারবে না, ও পারবে না, ছেড়ে দেন। ওই ওই ওইদিকে দেন, ওইদিকে। হ্যাঁ, পেছনে ওই মেয়েটাকে দেন, সামনে ওরা বই পেয়েছে, ওই পেছনের দিকে দেন, ওটা পেছনের দিকে দেন। হ্যাঁ, ওদেরকে দেন। তুমি বলবে?
প্রথম।
ওঠো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও দেখি। হ্যাঁ, তোমার নাম কি বলো?
মেরিনা সুলতানা।
আচ্ছা বলো, নবী পাকের জন্ম কোথায়?
আরব শহরে।
আরব শহর নয়, আরব দেশ। এইবার আরব দেশে কোথায় বলো?
দ্বিতীয়
নবী পাকের জন্ম কোথায়?
আরব শহরে, আরব দেশে।
আরব শহর নয়। চলো পরবর্তী, পরবর্তী অন্যজনকে দাও, নেক্সট নেক্সট করো, পরবর্তী জনকে দাও। কে আছে? ওঠ দেখি, ওঠ, বল নবী পাকের জন্ম কোথায়?
আরব দেশে মদিনায়।
পাগল, অন্যজনকে দাও। ওই পেছনে এই বাচ্চা মেয়েটা উঠেছিল, ওকে দাও। কই সে বাচ্চা মেয়েটা কই? হ্যাঁ ওঠ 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 মা ওঠ। বলো নবী পাকের জন্ম কোথায়?
আরবের মক্কা শহরে।
মাশাআল্লাহ, সঠিক উত্তর, আরব দেশে মক্কা শহরে। নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল করেন?
ষাট বছর বয়সে।
একটু কমে গেছে, আর একটু বাড়াতে হবে, একটু বাড়ালে হয়ে যাবে।
একষট্টি।
বাড়াতে বলেছি বলে এক বাড়িয়েছে, ও হবে না ওইরকম। ওই ওই মেয়েটাকে দাও, ওই ওটাই লাস্ট, ওটা না হলে আর দেবো না। বলো নবী পাক।
তেষট্টি বছর বয়সে মারা গেছে।
বাপরে বাপ, তুই জানিস? সঠিক উত্তর, তেষট্টি বছর বয়সে। নবী পাকের আব্বা মায়ের নাম কি বলো? সে ভুলে গেছে। সবাই একজন একজন করে একটা করে উত্তর দিলে কি করে হবে? নবী পাকের আব্বার নাম কি বলো? হ্যাঁ, চৈতার বাচ্চা কোনো বেকার একদম, কেউ কিচ্ছু জানে না, খালি তেঙ্গে তেঙ্গে শুনেছে এরা, খালি তেঙ্গে তেঙ্গে। হ্যাঁ, আর একজন লাস্ট একদম, এটা না হলে আর দেবো না। কচি ওঠ থেকে উঠে দাঁড়া, বল নবী নবী পাকের আব্বা মায়ের নাম কি বল?
আব্দুল্লাহ আর আমিনা।
ওরে বাপরে, শুকনো লঙ্কার ভালো তো আছে, তেজ আছে। নবী পাকে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? একটা করে বলছে। এই বাদ দাও, প্রশ্ন বাদ, অত বই আমার কাছে নেই। আমি একজনকে দেবো বলেছিলাম, একজন যদি চারটে উত্তর দিত আমি তাকে দিতাম। যাই হোক, বাচ্চাদের প্রশ্ন, আমি যদি আবার পরে পাই ইনশাআল্লাহ আবার করব। এবার বড় ভাইয়েরা, যারা আমার এখানে ভাইয়েরা, বাবুরা, চাচারা এখানে আছেন, বড়দের প্রশ্ন জানতে হবে, লজ্জার কোনো কারণেই জানতে হবে, বুঝতে হবে। যারা পেছনে আছেন আপনারা হাত তুলতে পারেন, কি প্রশ্ন করছি মনোযোগ দিয়ে শুনে আপনারা হাত উঁচু করবেন। দেখি
এবার প্রশ্ন করি আমার বড় ভাই যারা, এবার প্রশ্ন করি আমার বড় ভাই যারা, প্রশ্নের জবাব দিতে পারে দেখি এবার কারা, প্রশ্নের জবাব দিতে পারে দেখি এবার কারা। নামাজ রোজা ফরজ মোরা জানি তো সবাই, নামাজ রোজা ফরজ মোরা জানি তো সবাই। প্রশ্ন হলো আরো তিনটি ফরজ কি বলো ভাই, প্রশ্ন হলো আরো তিনটি ফরজ কি বলো ভাই। জন্ম হলো কার বলো খোদা তাআলার কাবায়, জন্ম হলো কার বলো খোদা তাআলার কাবায়। আর কোন পাথরে দিলে চুমা গোনা ঝরে যায়, কোন পাথরে দিলে চুমা গোনা ঝরে যায়। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
প্রথম প্রশ্ন করলাম, নামাজ আর রোজা ফরজ, নামাজ পড়া ফরজ আর রোজা রাখা ফরজ, এই দুটো ফরজ আমরা সবাই জানি। ইসলামের মূল ফরজ পাঁচটা, পাঁচটা ভিত, তার মধ্যে নামাজ আর রোজা দুটো বলে দিলাম। নামাজ রোজা ব্যতীত ইসলামে আরো তিনটে ফরজ আছে, সে তিনটে কি কি? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? আর তৃতীয় প্রশ্ন হলো, কোন পাথরে চুমা দিলে জীবনের সমস্ত গুনাহ ঝরে যায়, বেগানা মাসুম হয়ে যায়? কে আছেন ভাইরা হাত তোলেন। একজন হাত তুলেছে আমার ভাই, দেখো হয় কিনা। যদি হয় তো আলহামদুলিল্লাহ, আর যদি না হয় আমার কি গ্রামের মান সম্মান যাবে, তাই না মানে? হ্যাঁ, তবে আমি আশা করি এখানকার মানুষ বলে দিতে পারবে, এতটুখানি আস্থা আমি রাখতে পারি। আমার ভাইয়ের নাম একটু শুনে নেবো।
শাহনাজ আলম।
এখানে বাড়ি?
হ্যাঁ।
জি আলহামদুলিল্লাহ। নামাজ রোজা ব্যতীত ইসলামে আরো তিনটে ফরজ আছে, সে তিনটে কি কি?
হজ, যাকাত, ঈমান।
মাশাআল্লাহ, নামাজ রোজা হজ, যাকাত এবং কলেমা, ঈমান। সঠিক উত্তর। কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি?
হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু।
মাশাআল্লাহ, অনেক সুন্দর উত্তর দিয়েছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। শেষ প্রশ্ন হলো, কোন পাথরে চুমা দিলে জীবনের সমস্ত গুনাহ ঝরে যায়?
হজরে আসওয়াদ।
হজরে না, হাজারে আসওয়াদ, হাজারে আসওয়াদ।
হাজারে।
অনেক অনেক ধন্যবাদ ছোট্ট ভাইকে এত সুন্দরভাবে উত্তর দেওয়ার জন্য। নিয়ে এসো মাইক, নিয়ে এসো। আমার তরফ থেকে বুক ভরা ভালোবাসা এবং ছোট্ট একটা উপহার আমার ছোট্ট ভাইয়ের জন্য। তুমি এসো, এখানে এসো বাবা, এসে নিয়ে যাও। শেষ প্রশ্ন আমার মা আর বোনেদের জন্য। তবে আমি এতটুকুনি আশা রাখি যে এখানকার মা বোনেরা অবশ্যই এটা দিয়ে দাও ওই ভাইটাকে। আমি আশা রাখি এখানকার মা বোনেরা অবশ্যই অবশ্যই উত্তর দিতে পারবে, কেননা এই ভাইগুলো যখন আমাকে দাওয়াত করে, এরা আমাকে বলেছিল, ইমরান ভাই তুমি তো চৈতায় সেই দু হাজার চোদ্দ পনেরো এসছিলে, এখন আবার এসে দেখো আমাদের গ্রামের মেয়েরা এত ভালো, বলে নামাজের পাটি ফেললে নাকি আর উঠতে চায় না, বলে শুধু নামাজেই পড়ে থাকে নাকি। আবার বলে আমাদের গ্রামের মেয়েদের একটা রোগ হয়েছে। আমি বলি কি রোগ? বলে শুধু স্বামীর পা ধুয়ে পানি খাচ্ছে, শুধু স্বামীর পা ধরে রয়েছে, স্বামীর পা নাকি ছাড়ে না। এখানকার মা বোনেরা নাকি খুব ভালো। তা আমার মা বোনেরা দেখি তারা আমার প্রশ্নের উত্তর দিতে পারে কিনা, যদি দিতে পারেন একটু সাড়া দেবেন, ইনশাআল্লাহ আমার তরফ থেকে ছোট্ট উপহার থাকবে। কি প্রশ্ন আপনাদের জন্য শুনবেন। কবি লিখছে,
মা বোনেরা দাও জবাব প্রশ্ন এবার করে, মা বোনেরা দাও জবাব প্রশ্ন এবার করে, নবী পাকে কয়জন মেয়ে কয়জন স্ত্রী রে, নবী পাকে কয়জন মেয়ে কয়জন স্ত্রী রে, সব চাইতে বাসেন ভালো নবী কোন বিবিকে, সব চাইতে বাসেন ভালো নবী কোন বিবিকে, মিটে যেত হাজার কষ্ট নবী কাকে, মিটে যেত হাজার কষ্ট নবী কাকে, কোন নারীকে আর হতে সালাম দেয় রবা, কোন নারীকে আর হতে সালাম দেয় রবা, বলতে পারলে এর জবাব দেব গো বুড়িমা, বলতে পারলে এর জবাব দেব গো বুড়িমা, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না,
আর আর দেখলে দেখলে মা বোনেদের জন্য প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো, নবী পাকের কয়জন মেয়ে ছিলেন এবং কয়জন স্ত্রী ছিলেন? দ্বিতীয় প্রশ্ন হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন স্ত্রীকে? আর তৃতীয় প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই ভালোবেসে দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি? এই তিনটে উত্তর কি আছেন বলে দেবেন? ভাই মাইকালা ভাই, তুমি দেখো কোথায় হাত তুলছে, একটু এদিকে সরে এসো, এদিকে অনেক মায়েরা আছে, দেখো যদি কেউ বলে দিতে পারে। নবী পাকের কয়জন মেয়ে, কয়জন স্ত্রী? নবী পাক সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন স্ত্রীকে? আর আল্লাহ পাক দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি? কেউ আছে? আচ্ছা মাশাআল্লাহ, যিনি হাত তুলেছেন তার কাছে আমার প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কয়জন মেয়ে ছিলেন এবং কয়জন স্ত্রী ছিলেন?
চারজন মেয়ে ছিলেন এবং এগারো জন স্ত্রী।
সঠিক উত্তর, চারজন মেয়ে ছিল এবং এগারো জন স্ত্রী ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো জন স্ত্রীর মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন স্ত্রীকে?
মা খাদিজা।
সঠিক উত্তর, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। শেষ প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই ভালোবেসে দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি?
মা খাদিজা।
সঠিক উত্তর। অনেক অনেক ধন্যবাদ এই গ্রামের মানুষকে ধন্যবাদ জানাই, এই কমিটি ভাইদেরকে ধন্যবাদ জানাই যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই মাহফিল সেজে উঠেছে। অনেক অনেক ভালো লাগছে। তবে আলহামদুলিল্লাহ আমি ভাবতেও পারিনি যে এখানকার মানুষ এত সুন্দরভাবে উত্তর দিতে পারবে। তবে বাচ্চা কাচ্চাগুলো বেকার একদম, এরা একদম কেউ পারলো না। হ্যাঁ, এতক্ষণ না বলে এখন এ না ভাই দিয়ে সোনাকে, যিনি হাত তুলেছে তার জন্য ছোট্ট একটা উপহার। তাকবীর দাও, নারে তাকবীর। হয়নি, আর একটু জোরে হবে, নারে তাকবীর। একছি ইউটিউব চলেছে এখানে, বাচ্চারা যারা বলতে পারিসনি বাবা, সারা পশ্চিমবাংলা কিন্তু দেখেছে। যে।